হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছ। বাজার থেকে কিনে আনা কাতলা মাছ দেখতেই পাচ্ছেন। দু পিস মাছ মাথাটাকে আমি ভেজে রেখেছি। মাথাটা যেহেতু বন্ধ হয়ে যেতে পারে তার জন্য আগে থেকে দুটো মাথা ভেজে রেখেছি। কাতলা মাছের মাথা দেখতেই পাচ্ছেন, প্রায় দেড় কিলো মতো মাছ ছিল। এই মাছের পিস দেখেই বুঝে বুঝতেই পাচ্ছেন কেমন মাছটা ছিল, কত বড় মাছ। মাছটা দেখানো হয়নি, বাজার থেকে সেখানেই কেটে নিয়ে চলে এসেছে। আর কাতলা মাছের একটি রেসিপি করে আপনাদেরকে দেখাবো, দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। কাতলা মাছের টক তো আর ভালো লাগে না, তার জন্য আমি আজকে একটি দারুণ মজাদার রেসিপি দেখাবো, আপনারা তো দেখতেই থাকুন। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম হয়ে গেছে। ওদিকে আমি তেল দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, ওদিকে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক পিঠে লালচে হয়ে গেছে, অপর পিঠে আমি উল্টে নিচ্ছি এইভাবে খুন্তি দিয়ে। মাছটাকে আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবো। বন্ধুরা মাছটাকে একটু ভালো করে লালচে করে, বেশ লালচে করে আমি ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি, অল্প আঁচ দিয়ে, দেখতেই তো পাচ্ছেন। এরপর আমি মাছগুলোকে কড়াই থেকে নিয়ে নেব। এইভাবে আমি কড়াই থেকে নিয়ে নিচ্ছি। মাছের মধ্যে যে তেলটা ছিল আর বাকি একটু অল্পখানি আমি তেল দিয়ে দিচ্ছি এখন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর লবঙ্গ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি। পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটার মধ্যে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প করে আদা দিয়ে আছে, আর বেশি পরিমাণে রসুন দিয়েছি। একই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই কাতলা মাছের রেসিপিতে বেশি পরিমাণে রসুন দিতে হবে, তাহলে খুবই তরকারি টেস্টি লাগবে। তার জন্য আমি বেশি পরিমাণে রসুনটা দিয়ে দিলাম, কম আদা নিয়েছি। এইভাবে আমি আদা রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আদা রসুন কাঁচা পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। কড়াইতে বসে আছে, তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল ছিটিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কেমন ভাবে মশলাটা কেমন ভাবে গুঁড়ো হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন ঘন হয়ে গেছে। এরপর দেখতেই পাচ্ছেন সর্ষেগুলো সর্ষেগুলোকে আমি আলাদা বেটেছি, সাদা সর্ষেও নিয়েছি, কালো সর্ষে নিয়েছি তরকারি সাজানোর জন্য। কালো সর্ষে বেশি দিলে তেতো লেগে যাবে, তার জন্য আমি সাদা সর্ষেও ব্যবহার করেছি। সর্ষেগুলো আগে থেকে দিইনি, কারণ তেতো লাগবে, তার জন্য আমি আগে থেকে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে, আদা রসুন পেঁয়াজ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে। তারপর সর্ষে বাটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষে দেওয়ার পরে এভাবে আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা এক মিনিট এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি সর্ষে বাটা দিয়ে। এরপর আমি অল্প পরিমাণ করে আমি জল দিয়ে দেবো। এই রেসিপিতে বেশি পরিমাণে জল দেওয়া চলবে না, পরিমাণ মতো জল দিতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দু বাটি জল দিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন তরকারি ফুট চলে এসেছে। এরপর আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি এইভাবে। মাছগুলোকে আমি বেশি খুন্তি দিয়ে নাড়বো না, মাছগুলো তো দিয়ে দিয়েছি দেখতেই পেয়েছেন। এরপর মাছগুলোকে আমি হালকা খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, বেশি নাড়াচাড়া করবো না, কারণ ভেঙে যেতে পারে মাছগুলো।
ডুবে গেছে, আইসক্রিম ডুবে গেছে।
এরপর আমি একই সঙ্গে জিরে বাটা আর ধনে বাটা আমি একই সঙ্গে বেটে রেখেছি, ওগুলোকে আমি ফুটন্ত অবস্থায় দিয়ে দিচ্ছি মাছের মধ্যে।
মামা, আইসক্রিম ডুবে গেছে, আইসক্রিম ডুবে গেছে।
স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিচ্ছি জল দেওয়ার পর।
মা, আরো খাবানি একটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেসিপি কাতলা মাছের রেসিপিটা কেমনভাবে ফুটছে। আমি এখন কড়াই থেকে নামিয়ে দেবো। এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কাতলা মাছের রেসিপিটা আপনারাও রান্না করবেন। আমি যেমনভাবে রান্না করলাম একইভাবে আপনারাও রান্না করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।